আমরা তো মব গায়ে দেই, আমরা মব মাথায় দেই, আমরা মব নিয়ে ঘুমাই, আমরা মব নিয়ে উঠি। বিএনপিকে মবের ভয় দেখাবেন না। বিএনপি যেন গরিবের সুন্দরী বউ, সবার ভাবি, চান্স পালেই খোঁচা মারে। আমরা ঐক্যের স্বার্থে, দেশের স্বার্থে একটু ভদ্র হয়ে গেছি। আমরা ভদ্রই, আমরা বরাবরই ভদ্র, একটু চুপচাপ আছি, খুব পেয়ে বসেছেন, চান্স পালেই খোঁচা মারেন। এই তো অপেক্ষা করেন, কদিন পর গরিবের বউ ভেবে, ভাবি ভেবে খোঁচা মারবেন, দেখবেন ওই ভোমরার চাকে খোঁচা মেরেছেন, তাই না? মবের ভয় দেখায় আমাদের মব। আমাদের বলে কি কি সব নিয়ে যাবে, মবের ভয় দেখায়। মব মানে জনতা, উচ্ছৃঙ্খল জনতা, আবার মব মানে জনতাও। আমাদের মবের ভয় দেখান। আরে ভাই, আমরা তো মব গায়ে দেই, আমরা মব মাথায় দেই, আমরা মব নিয়ে ঘুমাই, আমরা মব নিয়ে উঠি। বিএনপিকে মবের ভয় দেখাবেন না, মার কাছে নানির বাড়ির গল্প করবেন না। ঐক্যের স্বার্থে অনেক কিছু হজম।